নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভগবানের আশীর্বাদে সকলেই ভালো আছো, ভালো থাকো। তো আজকে আমি যাচ্ছি আমার বাপের বাড়িতে। সেই বাপের বাড়ির ভিডিওটা আমি তো চলে এসেছি, কিন্তু ভিডিওটা রয়ে গেছিলো, তো তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যে আজকে ভিডিওটাকে এডিট করলাম। দেখতেই পেয়েছিলে প্রথমে আমার মেয়ে দুটা বেরিয়ে গেল, তারপরে আমি ঘরে তালা টালা মেরে ঠাকুরকে প্রণাম টনাম করে তারপরে আর এদিকে মেয়েরা চিৎকার করছে, মা আসো মা আসো, শাশুড়িও চিৎকার করছে। তো যাই হোক, শাশুড়ির হাতে চাবিটা দিয়ে আমি উঠে পড়লাম টোটোতে।
তো আমি পৌঁছে গেছি বাস স্ট্যান্ডে। তো এদিকে ওর বাবাও চলে এসেছিলো আমাদেরকে আগানোর জন্যে। আর আমরা এসেই আমরা বাস সঙ্গে সঙ্গেই পেয়ে গেছিলাম, কিন্তু আমরা ভেবেছিলাম স্টেটে উঠেছি, কিন্তু না, আমরা পাবলিকে উঠে পড়েছি। তবে ভাগ্য ভালো যে আমরা সিট পেয়ে গেছিলাম, এবার আর আমাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হয়নি। বেশিরভাগই আমরা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকটাই যাই চলে, তারপরে আমরা সিট পাই। হয়তো একজন পেলাম আর দুজন দাঁড়িয়ে থাকে, এরকম হয়। তারপরে মানে কিছুটা অর্ধেক যাওয়ার পরে আমরা তিনজনেই সিট পাই, এরকমই হয়। কিন্তু এবার আমাদের ভাগ্য ভালো যে আমরা তিনজনেই সিট পেয়ে গেছি। কিন্তু তিনজন সিট পেলে কি হবে, তিনজন তিন জায়গায় বসেছিলাম। অনেকটা রাস্তা পেরিয়ে যাওয়ার পরে আমার ছোট মেয়ের সিটের থেকে একজন উঠে গেল। পরেই আমার বড় মেয়েকে বললাম যে বুনুর পাশে এসে বস। যাই হোক, বুনুর পাশে তো ও বসে পড়লো। তারপরে আমার বড় মেয়ে বলছে, মা আমি তোমার কাছে যাব। তা আমি বললাম যে বুনু তো তাহলে একা একা হয়ে যাবে। তো একটা মহিলা দাঁড়িয়েছিল, বড় মেয়ে বলল যে আপনি এখানে বসেন, আর আমার সিটটাও ফাঁকা হয়ে গেছিলো, ও আগের থেকেই বলে রেখেছিল। তারপরে আমার বড় মেয়ে আমার পাশে এসে বসে পড়লো। আর ছোটো মেয়ে একা হয়ে গেছে জন্যে আমাকে বলছে, মা মোবাইলটা আমাকে দাও তুমি। তো কি করব, তখন ছোটো মেয়েকে মোবাইলটা দিয়ে দেওয়া হলো। এদিকে মেয়ে বসে মানে ভিডিও দেখতে দেখতে নেটওয়ার্ক আর পাচ্ছে না, তো কি করবে, বলছে মা আমি এখন দিদির কাছে যাব। তখন বললাম যে ঠিক আছে, তুই তাহলে দিদির কাছে আয়, আমি ওই সিটে বসি। তো গাড়ি থামার পরে আমি ওই সিটে গিয়ে বসলাম, আর হচ্ছে মেয়েকে ওই সিটে দিয়ে দিলাম। এই করে করেই আমরা চলে এলাম। দেখো চলে এসেছি আমার বাপের বাড়ির রাস্তায় আমি এখন আছি। বা মানে যেখানে গাড়ি থামে সেখান থেকে বেশি দূর না, আমরা হাঁটতে হাঁটতেই চলে এসেছি। আর হাঁটতে হাঁটতে মেয়ে বলছে, ও মা কে কাউকেই তো দেখি না রাস্তায়, তো কে বের হবে বলো? দোতলার উপরে মা আর বাবা থাকে, আর বাবার শরীরটা সেরকম একটা ভালোও ছিল না, জ্বর হয়েছিল। না হলে তো বাবা নিচে হয়তো কিংবা বাজারে দেখাই হয়ে যেত আমাদের সঙ্গে।
আমার ছোট মেয়ের চোখ কিন্তু তাও এদিক ওদিক হয়ে আছে যে যদি কারোর সঙ্গে দেখা হয়।
যাই হোক, আমাদের আত্মীয় স্বজন তো অনেক আছে, তো দেখা কিন্তু হয়েই যায়। আর আজকে কিন্তু কারোর সঙ্গেই সেরকম একটা দেখা হয়েছিল না। আর আমার মেয়ে ভিডিওটাকেও মানে এমন করে রেখেছে যে দেখা হলেই ভিডিওটা করবে। এই করতে করতে দেখো আমরা বাড়ির মধ্যে ঢুকে গেলাম। প্রথমেই আমার জেঠুর বাড়ি ছিল, এই যে ঘরটা সামনে দেখতে পাচ্ছ টিনের, এটা আমার জেঠুর ঘর, আর পেছনে যেটা সেটা হচ্ছে আমাদের বাড়ি। তো এই করে আমরা কিন্তু ঢুকে গেলাম। তো বড় মেয়ে আগে ছিল আর ছোট মেয়ে পিছন থেকে ভিডিও করছিল।
জেঠুর বাড়ির সামনে দিয়ে আস্তে আস্তে কিন্তু একটু জানলা দিয়ে উকি মেরে দেখি আমি যে জেঠু জেঠি জেঠিমা আছে নাকি কেউ, কেননা অনেক দিন পরেই তো আসি, তাদেরকেও তো দেখতে ইচ্ছা করে বলো। তো আমরা ঢুকেই দেখি বড় গেটের দরজাটা বন্ধ ছিল। তো এই যে ঘরটা দেখছো এটা কিন্তু আমাদের পুরাতন ঘর ছিল, তাই ওই ঘরের সামনে দিয়েই আমরা তিনজনেই চলে এলাম। তো দোতলার উপর উঠে গেলাম। আর মাকে আর ডাকছি না, জানি তো যে বাবার শরীরটা ভালো না, এই জন্য আর ডাকছি না। তো গিয়েই দেখি না মা গেটটা খুলেই রেখেছে। আমি তো প্রথমে ভেবেছি যে মা কি জানি ঘুমিয়েই পড়বে নাকি। তারপরে আমরা ওখানে গিয়ে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নিয়ে মা ভাত বেড়ে দিয়েছিল, তো আমরা খেয়ে নিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা খুব ভালো থাকো।